স্বাগতম সবাইকে Notes Master চ্যানেলে। আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, সেটি হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের লেখা স্বাধীনতা সংগীত কবিতাটির মধ্য দিয়ে স্বাধীনতার জন্য যে ঐকান্তিকতা ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে সঠিক সময়ের মধ্যে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি।